Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সকাল টাইমে দেখতেই পাচ্ছ ছোলা বাদাম সবকিছু নিয়ে কিন্তু বসে পড়েছি। এটা অতি অবশ্যই ছেলের জন্য। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর মানে হচ্ছে কেক খাওয়ার দিন, তো সেই জন্যই কিন্তু সকাল থেকে কেক নিয়েই আজকে ব্লগটা শুরু করছি। এই যে দেখতেই পাচ্ছ মা কিন্তু কেক বানিয়ে পাঠিয়েছিল, তো এই কেকটা কিন্তু গোপালের জন্য স্পেশালভাবে, তো এটা দিয়েই কিন্তু আমি গোপালের সেবা আজকে শুরু করছি। এখানে দেখতেই পাচ্ছ কেকটা বেশ দেখতে চমৎকার হয়েছে, কিন্তু গোপালকে দিতে গেলে একটুখানি পরিপাটি করেই দিতে হয়, তাই ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তার সাথে তুলসী পাতা তো প্রত্যেক দিনের ব্যাপার, তো গোপাল সেবা তো তুলসী পাতা ছাড়া হয় না, তাই গোপালকে এই যে ক্রিসমাস উপলক্ষে কেকটা খাইয়ে দিলাম, মায়ের তরফ থেকে পাঠানো কেকটা। তো চলো গোপাল সেবা এদিকে হয়ে গেল। আর প্রত্যেককে জানাই মেরি ক্রিসমাস, ছোট বড় সকলকেই। তো চলো সকালের শুরুটা ঠিকঠাক এইভাবেই করলাম, তবে আজকে একটুখানি স্পেশালভাবেই কিন্তু দিনটা শুরু হচ্ছে, আর স্পেশালভাবেই গোটা দিনটাই কাটাবো। আসলে ব্যাপার হচ্ছে পঁচিশে ডিসেম্বর আমার ছেলের স্কুলে কিন্তু স্পোর্টসের প্রোগ্রাম হয়, তো এদিকে কিন্তু আমার তাড়াহুড়ো লাগবে, সেজন্য দেখো সকাল সকাল ঠাকুর সেবাটা করে এদিকে কিন্তু আমাকে রান্নাঘরে যেতে হবে। আর সত্যিই দেখো কেকটা কিন্তু চমৎকার লাগছে দেখতে, গোপালকে এক টুকরো খাইয়ে দিলাম, যদিও এটা গোপনে গোপাল খেয়ে নেবে, তবে আমি নিজের হাতে একটু খাইয়ে দিলাম। তো তারপর দেখো তাড়াহুড়োর মধ্যে কিন্তু রান্নাটা সেরে নেব। আর আজকে যেহেতু হচ্ছে বুধবার, বুধবারে তো কোনো রকম নিরামিষের কোনো আইটেম নেই, তাই বোতল থেকে হেসেলের তেলটা আলাদা করেই ঢেলে রাখি। আর কি বলতো, প্রত্যেক দিন না আমি এই তেলের কৌটো থেকে একেবারে তেল ঢেলে তারপর রান্না করি। আর যদিও বা আমাকে বোতল থেকে নিতে হয় তাহলে সুন্দরভাবে আমি হাত টাত পরিষ্কার করে তারপর আর কি নাড়াঘাটার চেষ্টা করি। এদিকে অলরেডি আমি সবজিটা কেটেই নিয়ে এসেছি, তবে শাকটা আগের দিনে ছিল ধোয়া বাছা, তো ওই শাকটার সাথে আমি নানা ধরনের শীতকালীন সবজি মিশিয়ে এই যে শাকের একটা তরকারি করে দিচ্ছি। আর এদিকে না আমি একটা মশলা করব, সেজন্যই দেখো টমেটোটা নিয়ে নিচ্ছি। আসলে আদা, জিরে আর এই যে লঙ্কা, টমেটো, এটা দিয়ে একটা পেস্ট বানাবো, ওটা দিয়ে আমি একটা মাছের ঝোল বানাবো। আজকে রান্না বান্না একটু তাড়াহুড়োর মধ্যেই সারবো, মানে ব্যাপার হচ্ছে আজকে নটা থেকে সাড়ে নটার মধ্যেই আমার রান্না কমপ্লিট করে নেওয়ার কথা। যেহেতু সাড়ে দশটা থেকে কিংবা দশটা চল্লিশ থেকে স্পোর্টসের প্রোগ্রাম আরম্ভ হয়ে যাচ্ছে, তাই আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হয়, সেহেতু কিন্তু আমাকে টোটো কিংবা বাস ধরে যাওয়ার ব্যাপার আছে, সেজন্যই রান্না বান্নাটা একটু তাড়াহুড়োর মধ্যে সারবো। এখানে দেখতেই পাচ্ছ শাকের তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু ব্লগের মধ্যে একজনের শুনেছিলাম যে পালং শাকের মধ্যে নাকি চিনি দিতে নাই, তবে আমি কিন্তু প্রত্যেকদিন পালং শাকের মধ্যে চিনি দিয়েই খাওয়ার চেষ্টা করি, আসলে আমার ভালো লাগে হয়তো সেই জন্যই। কিন্তু কি বলতো বন্ধুরা, আমি না যখন থেকে শুনেছি যে পালং শাকের মধ্যে চিনি দেওয়া নাকি উচিত নয়, তখন থেকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করছি। আমি কিন্তু আজকেও দেখো চিনিটা দিচ্ছি না, আর এভাবেই আমি তরকারিটা নামিয়ে দিলাম। ওদিকে কিন্তু আমি মশলাটা করার জন্য এদিকে মিক্সিটাকে ইউজ করেছি আজকে। কখনো সখনো আবার শিল বাটার মধ্যে বেটে নিই, তবে আজকে যেহেতু তাড়াহুড়ো আছে তাই একটা পেস্ট করে নিলাম, সাথে কিন্তু দুটো পেঁয়াজ কুচোও দিয়ে দিলাম।
একসাথে কিন্তু একটা মিক্স পেস্ট বানিয়ে নিলাম, এটা দিয়ে আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। আর এই জায়গাটা না জল পড়লেই আমি একটু করে মুছে দিই। তো চলো এদিকে ডালটা হয়ে গেছিলো, মানে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, ডালটা তো অলরেডি আমার সিদ্ধ করাই ছিল। তো ডালটা এদিকে ঢেলে নিলাম। আর তারপর এখন আমি আলুগুলো কষিয়ে নেব। আসলে রুই মাছ ছিল ফ্রিজের মধ্যে ভরা, আর সেই রুই মাছগুলোকেই আমি আলু দিয়ে একটা ঝোল করে নেব। না বেশি পাতলা ঝোল করব, না গ্রেভি করব আর কি। তো সেই টাইপের একটা ঝোল বানিয়ে আপাতত রান্নাটা কমপ্লিট করব। আর এখানে দেখতেই পেলে শাকের তরকারিটা হয়ে গেল, ওদিকে ডাল হয়েছিল, আর ওদিকে কিন্তু মাছ। বাস আজকের মতো এটাই আইটেম। দেখতেই পাচ্ছ এক এক করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, আজকে না তাড়াহুড়োটা এই কারণেই ওই যে বললাম, সকাল থেকে কিন্তু আমার ঘরের কাজগুলোকে সেরে ছেলেকে নিয়ে একটুখানি পঁচিশে ডিসেম্বরে ওদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, তো সেখানে কিন্তু নিয়ে যেতে হবে। আর আমাদের মতো যারা একা সংসার করে ঘরের কাজ প্লাস হচ্ছে বাইরের ছেলের নানা রকমের যে সমস্ত ইভেন্ট থাকে সেইগুলোতে যোগদান করতে চাওয়াটা একটুখানি চ্যালেঞ্জের ব্যাপার, কেন কি সময় ম্যানেজমেন্টের ব্যাপার থাকে। আর এই ছোট দিনের বেলায় আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর যদিও, তাই বাইরে একটু না নিয়ে গেলেও ভালো লাগবে না, তাই না? ছোট দিনের বেলায় আসলে কাজটা ম্যানেজ করতে একটুখানি তাড়াহুড়ো লেগে যায়, কাজটা ম্যানেজ করতে একটুখানি কষ্টকর হয়ে যায়। মানে একা হাতে সমস্তটাই সামলে তারপরে আবার বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়া, সারাটা দিনই ইভেন্টে কাটানো, তার সঙ্গে হচ্ছে কিন্তু বাড়ি ফিরে আবারও অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করা, এই সমস্ত দিক কিন্তু চিন্তা ভাবনা করতে গেলে একটুখানি মাইন্ডের মধ্যে প্রেশার পড়ে। কিন্তু কি বলতো বন্ধুরা, যেহেতু বাচ্চা খুবই ভালোবাসে, মানে আমার ছেলে প্রচণ্ড পরিমাণের ভালোবাসে এই সমস্ত স্পোর্টসের ব্যাপারগুলো, প্রত্যেক বছরই একটা করে প্রাইজ নিয়ে আসে, সেই জন্য কিন্তু আমার চেষ্টা থাকে যে ও যখন এটা পছন্দ করছে তখন এগুলোতে অংশগ্রহণ করাটা অতি অবশ্যই দরকার। তো সেই জন্যই দেখো আমি কিন্তু তাড়াহুড়োর মধ্যে কাজটা সেরে নিচ্ছি। আর এখানে এই যে মাছের ঝোলটাও আমার কমপ্লিট। তো মোটামুটি দেখো রান্না বান্না তো আমার হয়েই গেছে। রান্না বান্না হওয়ার মাঝে বলে রাখি, আমি কিন্তু আর ঘরের মধ্যে কোনো রকমের ভিডিও করিনি, মানে ঘরে যে সমস্ত কাজগুলো করেছিলাম টুকিটাকি এই সমস্ত কাজের আর ভিডিও করিনি। একেবারেই খাওয়া দাওয়া সেরে একেবারে সাড়ে দশটার মধ্যে বেরিয়ে গেছি। মানে কি বলতো, দশটা চল্লিশে আরম্ভ হওয়ার কথা ছিল, আসলে দশটা চল্লিশে কোনো বারই আরম্ভ হয় না, বাচ্চাদেরকে দাঁড় করাতে সমস্ত রকমের প্রসেসিং আরম্ভ করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। সেই কারণে আমি আজকে সাড়ে দশটাতেই বেরিয়েছি। এদিকে আমার আসার সাথে সাথেই দেখছি প্যারেডের জন্য লাইন দেওয়া স্টার্ট হয়ে গেছে, মানে স্টার্ট বলতে প্রায় ফিনিশিং লাইন চলছিল। তো তারপর আমি ছেলেকে ছেড়ে দিয়ে একেবারে গ্যালারির মধ্যে এসে ভিডিও করছিলাম। আসলে দেখতে খুবই ভালো লাগছিল, প্রচুর বড় মাঠ, আর এই মাঠের মধ্যে সবার বাচ্চা এই যে সাদা সাদা স্কুল ড্রেস পরে একই সাথে রাউন্ড দিচ্ছে, বেশ দেখতে খুবই ভালো লাগছিল। তো এক ঝলক তোমাদের সাথে না শেয়ার করেই পারছি না, এত ভালো লাগছিল জায়গাটা, মানে আমি যতটা না তুলে উঠতে পেরেছি তার থেকে অনেক অনেক বেশি ভালো লাগছিল। তবে এক্ষেত্রে বলে রাখি, যেই ইভেন্টটা শুরু হয়েছে, মানে হচ্ছে নানা ধরনের যে খেলা প্রতিযোগিতাগুলো আরম্ভ হয়েছে, সেই টাইমে কিন্তু হিট রাউন্ডে প্রত্যেকটা খেলাতেই আমার ছেলে ফার্স্ট কিংবা সেকেন্ড হয়ে ফাইনালে তিনটেতেই বাদ চলে যায়। তো এক্ষেত্রে আমার মনটা একটুখানি খারাপ হয়েছিল। আসলে বাচ্চার কিছু ভালো হওয়াতে কিন্তু মারা প্রচণ্ড পরিমাণের গর্ববোধ করে। ওই জন্যই দেখো যখনই কিন্তু বাচ্চা একেবারে মুখে চলে আসে প্রতিযোগিতার, মানে প্রতিযোগিতার প্রাইজ পাওয়ার মুখে গিয়ে যখন বাদ চলে যায় তখন অনেকটাই বেশ খারাপ লাগে। আর এক্ষেত্রে কিন্তু আমাকে ছেলেকে ইন্সপায়ার করতে হবে, ওর মনোবলটা ভেঙে দিলে হবে না। এসব কথা না হয় থাক, অরিজিনাল কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি খুব ভালো লাগবে।
মাঝে মাঝে দেখতে পাচ্ছি যারা ভাই ভাইরা, যাদের সস্নেহ তত্ত্বাবধানে এরা ধীরে ধীরে মানুষের মতো মানুষ হয়ে উঠছে, দেশব্রতী এবং সেবাব্রতী হচ্ছে। তাদের সঙ্গে তাদের স্নেহ ছায়ায় হাঁটছেন তারাও, যারা তাদেরকে তিলে তিলে বড় করে তুলছেন।
আমরা যেহেতু গ্যালারি থেকে ওপরে উঠে দেখছিলাম, তাই কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে একই রকম লাগছিল। আমার ছেলেকে আমি কোনো রকমই খুঁজে পাইনি। আসলে কেউই ভালোভাবে বুঝতে পারছিল না কোনটা কার ছেলে। প্রত্যেকেই মনে হচ্ছিল হয়তো এটা আমার ছেলে, হয়তো ওইটা আমার ছেলে, এরকম হয়তো মনে হচ্ছিল। সেই জন্য দেখো আমি কিন্তু যতক্ষণ আর কি রাউন্ডদের দিচ্ছিল বাচ্চাদের, ততক্ষণ আমি নিজের ছেলেকে খুঁজে পাইনি। তবে যে টাইমে দৌড় প্রতিযোগিতা হয়েছিল সেসব টাইমে আমি বুঝতে পেরেছিলাম যে এটা আমার ছেলে। আজকের এই ইভেন্টে কিন্তু একশোটা বাচ্চার মধ্যে হয়তো পঞ্চাশটা বাচ্চা স্কুলে এসেছে। আসলে একশোটা বাচ্চার মধ্যে পঞ্চাশটা বাচ্চা এই কারণেই বলছি, এখানে দেখতেই পাচ্ছ বাচ্চা কিন্তু প্রচুর আছে। যেহেতু ওদের স্কুলে কিন্তু প্রচুর প্রচুর বাচ্চা পড়ে, সেহেতু কিন্তু আমি এখানে অর্ধেক বাচ্চারই উল্লেখ করছি। আসলে অর্ধেক বাচ্চাই কিন্তু আসেনি, হয়তো বা অর্ধেকের বেশি আসেনি, কিন্তু তারই মধ্যে আমি একজন হওয়ার চেষ্টা করি সবসময়। প্রত্যেক বছর আমি যতই অসুবিধা থাক তবুও কিন্তু একা ঘর সামলে আমি বাচ্চাকে নিয়ে অতি অবশ্যই আসি। এখানে দেখতেই পাচ্ছ যে সমস্ত গুটি গুটি পায়ে ছোট্ট ছোট বাচ্চাগুলো ছুটছে, সে সমস্ত বাচ্চাগুলোকে লাইন দিয়ে দাঁড় করিয়েছে। তারপর ওরা যখন ছুটবে তখন এতটাই ভালো লাগবে দেখতে না, মানে ছোট ছোট বাচ্চাগুলো এমনভাবে ছুটবে আর মারা এত এনজয় করবে, আমরাও কিন্তু দূর থেকে এত এনজয় করছি আর দেখতে বেশ ভালো লাগছে। ওরা কিন্তু নিজের বোধগম্য কিছুই জানে না, তা সত্ত্বেও নিজেদের মধ্যে দেখো কেমন ছুটছে। ওরা প্রতিযোগিতার কিচ্ছু বোঝে না, যতটা প্রতিযোগিতা আমরা বুঝি ওদের মধ্যে কিন্তু কোনো প্রতিযোগিতা নেই। এত সুন্দর একটা ইভেন্টে খেলায় অংশগ্রহণ করাটাই হচ্ছে মেন উদ্দেশ্য। আর মারা যে আনতে পেরেছে, মারা যে শত কাজের মধ্যে শত ব্যস্ততার মধ্যেও এনেছে, এটাই বড় কথা।
ফলাফল ঘোষণা করছি।
আসলে স্কুলের বাচ্চা হয়তো অর্ধেকটা আজকে নাম দেয় না খেলায়, কিন্তু তবুও দেখো যতজন এসেছে এখানেও কিন্তু জায়গা মানে কুলাচ্ছে না এমন ব্যাপার, মানে প্রচুর বাচ্চা। এদিকে কিন্তু দুদিক দিয়ে কিন্তু খেলার আয়োজন চলছে, মানে মাঠটা যেহেতু অনেকটাই বড় সেহেতু কিন্তু মাঝামাঝি টিচাররা থেকে দুই দিকে কিন্তু খেলাগুলোকে হ্যান্ডেল করছেন। একদিকে হয়তো বড়দেরকে রেখেছে আর একদিকে হয়তো ছোটদেরকে। এইভাবেই দেখো আজকের খেলাধুলাটা কিন্তু শেষ হয়েছিল। আর একেবারে খেলাধুলা শেষে কিন্তু মাদের কিংবা হচ্ছে বাবাদের মানে হচ্ছে গার্জেনদের কিন্তু ইভেন্ট ছিল, কিছু দৌড় প্রতিযোগিতা ছিল, কিছু মিউজিক্যাল চেয়ার ছিল, এই সমস্ত খেলাগুলো হয়েছিল। আমি প্রত্যেক বছরই নাম দিই, কিন্তু ব্যাপার হচ্ছে আমি নিজস্ব কখনো প্রাইজ নিয়ে যাইনি, ছেলে যেহেতু প্রাইজ পায় সেহেতু কিন্তু ওইটা দেখেই মনটা বেশ খুশি হয়ে যায়। আর এই বছর কিন্তু এই প্রথমবার আমি কোনো ইভেন্টে নাম দিইনি। আসলে এই বাচ্চার খুশিতে মারা কতটাই না খুশি হয়, তাই না বলো? আবার বাচ্চা কিন্তু উদাস হয়ে পড়লে মারাও উদাস হয়ে পড়ে। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর দিনটা তবুও অনেকটাই আনন্দে কাটিয়েছি, খুব ভালো কাটিয়েছি। দেখা হচ্ছে অন্য দিনের অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি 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 মন, টাটা।